জাতীয় ঐক্যের জন্য রাজনীতিবিদদের পরামর্শ চাইলেন প্রধান উপদেষ্টা। স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সবাই ঐক্যবদ্ধ বললেন আইন উপদেষ্টা।
সবার মূল সুর ছিল যে আমাদের মধ্যে মত, পথ, আদর্শের ভিন্নতা থাকবে, আমাদের রাজনীতি ভিন্নতা থাকবে, অবস্থান ভিন্নতা থাকবে, কিন্তু দেশ, সার্বভৌমত্ব এবং অস্তিত্বের প্রশ্নে আমরা সবাই এক।
উস্কানিতে পা না দিয়ে অপপ্রচারের বিরুদ্ধে সমন্বিত জবাব দিতে প্রস্তুত সব দল। সংখ্যালঘুদের নিয়ে পলিটিক্যাল কাউন্সিল ও সমাবেশ করার পরামর্শ নেতাদের।
কারো পাতা ফাঁদে আমরা পা দেব না, অবশ্য আমাদের ঘাড়ে কেউ উঠলে সেটা আমরা সহ্য করব না।
সকলেই জাতীয় একটি ঐক্য প্রতিষ্ঠার জন্য আমরা একমত হয়েছি।
দিল্লির সাথে বাণিজ্যিক সম্পর্কে প্রভাব পড়বে না মনে করেন অর্থ উপদেষ্টা। সংখ্যালঘু ইস্যুতে ব্রিটিশ এমপিদের বক্তব্য সঠিক নয়, হাই কমিশনারকে বললেন তৌহিদ হোসেন। অদৃশ্য শক্তি ষড়যন্ত্র করে যাচ্ছে মন্তব্য তারেক রহমানের। অনেক কর্মীর আচরণে ইমেজ নষ্ট হওয়ায় অসন্তোষ, জনতার সমর্থন নিয়েই ক্ষমতায় আসতে চায় দল। বিদেশি আগ্রাসন রুখতে ঐক্যবদ্ধ থাকার সংকল্প ছাত্র সমাজের। ধর্মীয় কারণে ভারতের সাথে সম্পর্কের অবনতি হয়নি বললেন হাসনাত।
ভারত বছরের পর বছর, যুগের পর যুগ যে ধরনের নির্যাতন এবং শোষণ চালিয়ে এসছে, এই শোষণের বিরুদ্ধে আমাদের গর্জন এবং আমাদের লড়াই অব্যাহত থাকবে।
সকল সরকারি চাকরির আবেদন ফি দুশো টাকা করার সিদ্ধান্ত। বিসিএস এ মৌখিক পরীক্ষা হবে একশো নম্বরে, এক সপ্তাহের মধ্যেই প্রজ্ঞাপন। সব পক্ষ মিলে ধ্বংস করেছে ব্যাংকিং খাত, মন্তব্য গভর্নরের। ব্যক্তি স্বার্থে ব্ল্যাকমেইল করেন কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তারা, অভিযোগ ব্যাংকারদের। বাংলাদেশিদের চিকিৎসা না দেয়ার হুমকির প্রতিবাদ পশ্চিমবঙ্গে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের। রোগীদের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতের অর্থনীতি।
রুগীদের মধ্যে ভেদাভেদ কখনো আনবেন না, রুগীদের আপনি চিকিৎসা করুন, রুগীদেরকে আপনার আপনার বক্তব্য রাখুন বা আপনার যেটা আইডিওলজি সেটা রাখুন, কিন্তু রুগীদেরকে কখনো বয়কট বা বঞ্চনা করবেন না।